আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম ঢাকার Chawkbazar Haji Selim Tower Billal Trading Corporation থেকে। আজকে আমরা কিছু আপনাদেরকে অ্যান্টিকের মধ্যে প্রোডাক্ট দেখাবো, অ্যান্টিকের মধ্যে ব্রেসলেটের কালেকশন দেখাবো আজকে, ঠিক আছে? এই হলো একটা ডিজাইন, তারপর এই হলো আপনার একটা ডিজাইন, মিরর ওয়ার্কের মধ্যে থাকবে এটা। তারপর এটা হচ্ছে আরেকটি ডিজাইন। ডিজাইন অনেক আছে, আপনারা দোকানে এসে দেখে যাচাই বাছাই করে ট্রায়াল দিয়েও নিয়ে নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে। তারপর এখানে একটি আরও রয়েছে, তারপর এখানে আরও রয়েছে। এটা হচ্ছে পুরোটাই দেখতে খুব সুন্দর, এটাও ব্রেসলেটে, এটা কিন্তু ব্রেসলেট, দেখতে চুড়ি মনে হয়, চুড়ি সেম, কিন্তু ব্রেসলেট আসলে। তারপর এটা আমি নিয়েছিলাম আমার জন্য, তো এটা এখনও আবার ইয়ে স্টক করা হয়েছে। এটাও খুবই স্টাইলিশ, চাইলে নিয়ে নিতে পারেন, দাম কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। তারপর এটা হচ্ছে আরেকটি, এটা থাকবে আপনার স্টোনের মধ্যে, নাইস, খুবই নাইস। তারপর এখানে একটি আরও রয়েছে, আমরা আপনাদের এক এক করে প্রোডাক্টগুলো দেখাবো। আর প্রায় প্রাইসটা বললাম না, যেহেতু এটা হোলসেল দোকান, ওকে? তো আপনারা হোয়াটসঅ্যাপে অবশ্যই নক দিয়ে প্রাইসটা জেনে নেবেন। তারপর কিছু বলবেন? আচ্ছা, তারপর আমরা তাড়াতাড়ি দেখাচ্ছি, আমরা নেক্সট কালেকশন আবার চলে যাব ইনশাল্লাহ। আর কাঁকড়া ব্যান্ড তো আরেকটি ভিডিওতে আমরা নেওয়া হয়েছে। তো এখানে কিছু জাস্ট স্যাম্পল আপনাদেরকে কিছু দেখালাম, এখানে আরও প্রোডাক্ট রয়েছে, আপনাদেরকে আমরা এক এক করে আমরা প্রত্যেকটি প্রোডাক্ট দেখাবো, আর প্রাইসটা আপনারা জেনে নেবেন হোয়াটসঅ্যাপে। এটা হচ্ছে অ্যান্টিক, অনেকেই বলে আবার অক্সিডিসও বলে। তো যাই হোক, খুবই সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশন এখানে পাবেন আপনারা। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এটা হচ্ছে আপনার মিরর ওয়ার্কের মধ্যে, আপনার পার্লারও পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আরেকটি কালেকশন। আচ্ছা, এগুলো আমরা দেখিয়েছিলাম ওই পোস্টের মধ্যে, ফেসবুকে যেগুলো দেওয়া হয়, কিন্তু ছবির মধ্যে এরকম বোঝা যায় না, যেটা আপনার ভিডিওর মধ্যে অরিজিনালের মতো দেখতে মনে হবে, সেটা আপনার ভিডিও অনেক সময় ছবির ক্ষেত্রে সেটা দেখা যায় না। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, যদি পছন্দ হলে অবশ্যই আপনারা নক দেবেন, ওকে? তারপর আরও কিছু একটি কালেকশন রয়েছে, আমরা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই লাইনটা একটু দেখাই দেবো, ওকে? এই যে এটা হচ্ছে আপনার বড়োর মধ্যে, ঝুমকার মধ্যে। তারপর আরও আছে, অনেক আছে। যারা হেভির মধ্যে খুঁজছেন তারা কিন্তু এগুলো কালেকশন নিয়ে নিতে পারবেন, যারা হালকার মধ্যে খুঁজছেন সেক্ষেত্রেও সে আছে, আর যেটা মিডিয়ামের মধ্যে খুঁজছেন তারাও কিন্তু পেয়ে যায়। এটা হচ্ছে মিডিয়ামের মধ্যে, এটা কিন্তু শব্দ করবে, সালোয়ার কামিজ অথবা শাড়ির সাথে পরলে খুবই সুন্দর বানাবে, প্লাস আপনার শব্দ করবে, খুব একটা রাজকীয় শব্দ কিন্তু। আচ্ছা, তারপর একটা আরও ডিজাইন রয়েছে, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, ওকে? তারপর এখানে আরও কালেকশন রয়েছে, আপনাদেরকে আমরা একে করে দেখাবো। ও, সবগুলো একই ডিজাইন এখানে। আচ্ছা, এক একটা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ওটা হচ্ছে আরেকটি। তারপর এগুলোর মধ্যে আপনারা দোকানে আসলে দেখে পছন্দ করে প্রোডাক্টটি নিয়ে নিলে আপনাদের জন্য বেশি সুবিধা হবে। আর যারা দূর দূরান্ত থেকে আসবে তাদের জন্য এখানে একটু বসে একটু রেস্ট নেওয়ার জন্য সুবিধা রয়েছে, ঠিক আছে? যারা দূর দূরান্ত থেকে আসবে রেস্ট নেওয়ার আর কি সুযোগ সুবিধা রয়েছে। আর এটা হচ্ছে আপনার টানার মধ্যে, টানা ঝুমকার মধ্যে অনেক কয়েকজন আপু আমাকে ইনবক্স করেছিলেন এই টানার ঝুমকার জন্য, সে সেগুলো আমি আজকে নিয়ে ভিডিও আমি আপলোড করবো, আপনারা দেখে অর্ডার করতে পারবেন এখান থেকে, ঠিক আছে? সব রকম কালেকশন পাবেন এখানে, দাম কিন্তু খুবই কমের মধ্যে পেয়ে যাবেন। এ হচ্ছে আরেকটি, এটা হচ্ছে সবচেয়ে সুন্দর। এগুলো কিন্তু সবগুলো শব্দ করবে কিন্তু অ্যান্টিকগুলো। তারপরে সীতার মধ্যে চাইলে সীতার মধ্যে নিয়ে নিতে পারেন, সীতার মধ্যেও দেখতে সুন্দর, খুবই ইউনিক একটি ডিজাইন। তারপর এখানে আরও রয়েছে, প্রত্যেকটা ডিজাইনের কালার পেয়ে যাবেন ছয়টা করে সাতটা করে। আমরা শর্টের মধ্যে দেখাচ্ছি কারণ আরও অনেকগুলো এখানে কালেকশন রয়েছে, পুরো ভর্তি মার্কেট। ওকে, তারপর যেগুলো একটু বেশি চলে সেগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আপনাদের বারো মাস চলে, যেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি সেগুলো আপনার বারো মাস চলে। এটা হচ্ছে পালের মধ্যে, পালের মধ্যে পেয়ে যাবেন। এগুলো কিন্তু টোটালি নতুন, হয়তো মার্কেটে এগুলো এখনও আসে নাই। তো ভাইয়াদের এখান থেকে সব ঢাকার চৌষট্টি জেলায় সব জায়গায় প্রোডাক্টগুলো পাঠানো হয়। তো আপনারা চাইলে এখান থেকে নিয়ে ইউজ করতে পারেন, অথবা সর্বনিম্ন ছয় পিস নিলেও হবে, ঠিক আছে? আর যারা খুচরা কাস্টমার তারা একটু প্রাইস নিয়ে একটু ইস্যু করেন, এই ইস্যুটা একটু না করলেও বটে, কারণ ভাইয়াদের শোরুমে তো এত সময় থাকে না যে। আচ্ছা, যারা খুচরা নেবেন এক পিস দুই পিস তাদের ক্ষেত্রে কিন্তু বিশ পার্সেন্ট এক্সট্রা চার্জ দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, চাইলে আপনারা বাসায় বসে অর্ডার করতে পারেন, না হলে আপনারা দোকানে এসে দেখে যাচাই বাছাই করে প্রোডাক্টটা পারচেস করতে পারেন, ঠিক আছে? আর আমার হাতের পরাটা এটাও কিন্তু ভাইয়াদের এখানে, তো এটাও চাইলে আপনারা নিয়ে নিতে পারবেন খুবই কমের মধ্যে। ওকে, তারপর আমরা শেষ পর্যায়ে চলে আসছি, শেষ পর্যায়ে এগুলো থাকবে। তো আজ এ পর্যন্ত। আপনাদের যে কোনো প্রোডাক্ট যেমন আপনারা নিতে চাচ্ছেন আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে সেরকম প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দেবো। তারপর যারা যে হিন্দু আপুরা যারা পরে ওই যে শাখা না কি বলে ওটাকে, সেটা কি বলে, পলা। ও আচ্ছা, পলাও, পলার কালেকশন এখানে আছে। এই যে পলার কালেকশন দেখেন, এটার মধ্যে কালার পেয়ে যাবেন। কালার তো অনেক আছে কিন্তু এখনো খুঁজে খুঁজতে গেলে সময়। আচ্ছা, এখানে আছে না? ও আচ্ছা, পলার সাথে সাথে পার্টি ওয়্যারও পেয়ে যাবেন, প্লাস আপনার ব্রাইডাল ওয়্যারও পেয়ে যাবেন। আপনার এখানে অনেক প্রকার আছে। আপনারা এই জন্য বলছি যারা আপনারা নিতে চান তারা দোকানে এসে পছন্দ করে, অনেকগুলো কালেকশন আছে, দেখে দেখে পছন্দ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে।
প্রাইসটা হাইট রাখা হলো কারণ এটা সম্পূর্ণ একটি হোলসেল শোরুম, তো যে যেটা পছন্দ হবে সেটা আপনারা স্ক্রিনশট নিয়ে ভাইদের থেকে পারচেস করে নিতে পারবেন, নিয়ে নিতে পারবেন।